গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চুষি পিঠা খেতে তো সবাই অনেক বেশি পছন্দ, বিশেষ করে রমজান মাসে সাতাশ রোজাতে সব বাসায় এই পিঠাটা বানানো।
করে। হয়।
Hi, this is Shanta, welcome to my another blog video Shanta Lifestyle. Chushi pitha বানানোর জন্য প্রথমে পিঠার ডো তৈরি করে নিব।
style.
আমি কিন্তু নিজের হাতে এই প্রথমেই চুষি পিঠা বানাবো।
বো
বিয়ের আগে তো আমি তেমন কোনো কাজই পারতাম না, বাট বিয়ের পরে মোটামুটি সবই পারি। মেয়েরা পারে না বলে এমন কিছুই নেই, মেয়েদের দ্বারা সবকিছুই সম্ভব। এই পিঠাটা কিন্তু গ্রামে বেশি বানানো হয়, শবে বরাত কিংবা সাতাশ রোজাতে সবাই এটা বানাবে।
বো
পিঠার ডোটা কিন্তু আমি রুটি পিঠার ডোর মতোই ধরে নিয়েছি।
বি
এখন একটু ঢেকে রাখবো, তাহলে ডোটা ভালোভাবে সিদ্ধ হবে।
আবে
আপনাদের ভাইয়া পাশ থেকে বলতেছে যে দাও আমি ময়াম করে দেই, তখন আমি বলি যে না লাগবে না, সমস্যা না, এখানে অল্প একটু ডো, এটা আমি ময়াম করতে পারবো।
বো
তাছাড়া কষ্ট না করলে কিন্তু কোনো কিছুই করা সম্ভব না। এই পিঠাটা বানাতে একটু কষ্ট, বাট খেতে কিন্তু অনেক বেশি মজার। আমার কাছে তো এই চুষি পিঠা বানানো আগে মনে হয় যে অনেক বেশি কষ্টের লাগতো, ভাবতাম যে এটা কিভাবে সবাই যে কি দ্রুত বানাতে পারে, তখন কিন্তু আমি একদমই দ্রুত বানাতে পারতাম না, বাট এখন একটু একটু প্রথমে রুটির মতো বেলে নিয়েছি, কিন্তু রুটির মতো পাতলা হবে না, আর একটু মোটা হবে।
হয়। বানায়। পারি। এবে
এরপর একটা ছুরি দিয়ে চিকন চিকন করে কেটে নিব। এভাবে কেটে নিলে পিঠা বানাতে বেশি সুবিধা হবে।
এবে
এভাবে কেটে নিলেও দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, তাই না? চাইলে কিন্তু এভাবেও রান্না করা যায়।
যায়।
আপনারা বলতে পারেন আপু আপনার কি পিঠা বানানোর পিঁড়ি নেই? আসলে আছে, কিন্তু এই চুষি পিঠা পাটায় বানাতেই বেশি সুবিধা হয়, কারণ পাটায় খুব দ্রুত বানানো যায়।
হয়।
তাছাড়া আমার যেটাতে সুবিধা হয় আমি সেটাতেই বানাই।
নাই।
মাশাআল্লাহ, পিঠাগুলো আমি কি দ্রুত বানাতে পারছি, যেটা দেখে তো আমি নিজেই অবাক। এই পিঠা বানাতে আমি তো পুরোপুরি শিখে গেছি, এখন তো মাঝে মধ্যে পিঠা বানিয়ে খেতে পারব।
পারবো।
নিজে যে কোনো কাজ জানলে কিন্তু অনেক বেশি সুবিধা আছে না, যখন যে কোনো জিনিস ইচ্ছে করলেই খাওয়া যায়। আর পিঠাগুলো বানানো শেষ, এখন রান্না করি। ফ্রাই প্যানে পরিমাণ মতো দুধ নিয়েছি, এরপর দিয়ে দিব নারকেল বাটা।
নিব।
এই পিঠাতে মাস্ট বি নারকেল বাটা দিতেই হবে, না হয় প্রপার টেস্ট পাওয়া যাবে না।
না।
এরপর দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ আর চিনি আমি আমার পরিমাণ মতো দিব, কারণ আমি তো অলওয়েজ মিষ্টি খেতে কম পছন্দ করি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ।
সব
সবকিছু ভালোভাবে মিক্সড করে চুলায় বসিয়ে দিলাম। যখন দুধ একটু গরম হয়ে যাবে তখন পিঠাগুলো দিয়ে দিব।
দিব।
তাছাড়া এই পিঠাগুলোতে কিন্তু একটু দুধের পরিমাণ বাড়িয়ে দিতে হয়, তাহলে কিন্তু পিঠাগুলো রান্নার পরে খেতে অনেক বেশি ভালো লাগে।
লাগে।
বাটিতে অল্প একটু চালের গুঁড়া নিয়েছি, এখন এর সাথে একটু পানি মিশিয়ে লিকুইড করে পিঠার সাথে দিয়ে দিই, তাহলে পিঠার গ্রেভিটা একটু ঘন ঘন হবে।
দিব।
আর এটা দেওয়ার পরে অনবরত নাড়তেই হবে, না হয় প্যানের গায়ে লেগে যাবে। এই তো চুষি পিঠা রান্না শেষ, এখন আপনাদের ভাইয়াকে খেতে দিব, দেখি ও খেয়ে কি বলে।
যাবে।
আমি যাই রান্না করি আপনাদের ভাইয়া কিন্তু কখনোই খারাপ বলে না।
বলে।
আর খারাপ বলবেই বা কেন, আমি তো সবসময় ভালো করে রান্না করারই চেষ্টা করি। ওর কাছে নাকি খেয়ে অনেক বেশি মজা লেগেছে, আমাকে তো বলতেছে যে এরকম মাঝে মাঝে রান্না করে দিও, তাহলে আমি মজা মজা করে খাবো।
করি।
আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আবো।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।